বাংলাদেশে পাচারের আগে 147টি মোবাইল ফোন উদ্ধার করল ফারাক্কার জিআরপি। ফারাক্কা নিউ ফারাক্কা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে দুই ব্যক্তির কাছ থেকে 147টি মোবাইল ফোন উদ্ধার করে ফারাক্কার জিআরপি। গ্রেপ্তার দুই। রবিবার 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতদের জঙ্গিপুর আদালতে পাঠায় ফারাক্কার জিআরপি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা নিউ ফারাক্কা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে দুই ব্যক্তির কাছ থেকে 147টি মোবাইল ফোন উদ্ধার করল ফারাক্কার জিআরপি। গ্রেপ্তার দুই, দাউদ ইব্রাহিম এবং তহিরুফ শেখ, বাড়ি মালদা কালিয়াচকে। জানা যায়, নিউ ফারাক্কা স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্মে নেমে কালিয়াচকের উদ্দেশ্যে যাওয়ার আগেই দাউদ ইব্রাহিম এবং তহিরুফ শেখকে আটক করা হয়। তাদের ব্যাগ থেকে 147টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। এরপরই গ্রেপ্তার করা হয়েছে তাদের। জানা যায়, মোবাইল ফোনগুলো মালদা কালিয়াচক হয়ে বাংলাদেশে পাচার করার উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। এ বিষয়ে আর কে বা কারা জড়িত রয়েছে তার তদন্ত শুরু করেছে ফারাক্কার জিআরপি। রবিবার 7 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে ধৃতদের জঙ্গিপুর আদালতে পাঠায় ফারাক্কার জিআরপি।
গতকাল আমরা একটা খবর পাই যে দিল্লি থেকে ট্রেনে করে প্রচুর চোরাই মোবাইল আসছে আমাদের এই ফারাক্কা স্টেশনে। তো এই সোর্স ইনফরমেশনটা ছিল আমাদের এসআরপি শিলিগুড়ি সাহেবের। ফারাক্কা স্টেশনে সে খবরটা ইনফরমেশনটা ওয়ার্কআউটের জন্য থাকে। রাত্রি 11:05 নাগাদ এবং দুজন ব্যক্তিকে ট্রেন থেকে নামার পরে ধরা হয়, ব্রহ্মপুত্র মেল থেকে নামার পরে ধরা হয় এবং সন্দেহভাজন ছিল তারা। তো তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হয়। প্রথমে তারা বিভিন্ন রকমভাবে পুলিশকে এড়িয়ে যেতে থাকে। তারপরে পিট্টু ব্যাগ সার্চ করা হয়, তাদের দুটো কাঁধে যে ব্যাকপ্যাকগুলো ছিল সার্চ করে এই আপনার সামনে দেখছেন যে 147টা মোবাইল তাদের কাছে চোরাই মোবাইল যেগুলো উদ্ধার করা হয়। কোনো কাগজপত্র ছিল না এবং এইসব মোবাইলগুলো তারা কালিয়াচক থেকে নিয়ে যা বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছে। না, আমরা এর আগে মোবাইল উদ্ধার হয়েছে, কিন্তু এত ব্যাপক পরিমাণে এরকম উদ্ধার হয়নি। আমাদের এসআরপি শিলিগুড়ি সাহেবের মনিটরিংয়ে এ টিম ফর্ম করে এই উনি সম্পূর্ণ ব্যাপারটা দেখেছেন, মনিটরিং করেছেন এবং তার নির্দেশ মতোই এই এত ব্যাপক ব্যাপক পরিমাণে মোবাইল উদ্ধার করা সম্ভব হয়েছে। তো এগুলো অ্যাকচুয়ালি আপনাদের কালিয়াচক থেকেই এগুলো যাচ্ছে। ধৃত ব্যক্তিরাও কালিয়াচকের এবং কালিয়াচকের একটা যে মানে কিংপিন বলা যায় সেও কালিয়াচকে, যতটুকু আমরা তদন্তে পাচ্ছি। এবং এটা একটা হচ্ছে মানে ইন্টার স্টেট গ্যাং, যেটা বলে আন্তঃরাজ্য ক্রিমিনাল গ্যাং, যেটা তারা এসব করে বেড়াচ্ছে।
Honda Big Wing Baharampur Central, riding এর এক নতুন অভিজ্ঞতা উপভোগ করুন হন্ডা বিগ উইং এর সাথে। CB 300F, CB 350, CB 350 Highness ও RS, NX 500, Rebel 500, CBR 650R। Puja bumper offer, festival অফারে কুপন স্ক্র্যাচ করুন আর পেয়ে যান Alto car, Activa scooter, Shine 100। এছাড়াও assured gift, Bluetooth speaker, earbuds, headphone, smart watch, power bank সহ একগুচ্ছ উপহার। GST benefit up to ₹20,000। এই সুযোগ নিতে আজই আসুন Honda big wing, Baharampur central, Panchanantala, Baharampur, Murshidabad. Mobile number sales 8145400880, service 9733204380।